ছাত্র জনতা বাংলাদেশকে আবার স্বাধীন করে দিয়েছে। আপনার 5ই আগস্ট বাংলাদেশকে আবার স্বাধীন করেছে। আপনারা যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারেন, আর কোন সরকার যাতে বাংলার সাধারণ মানুষকে নির্যাতিত না করতে পারে। প্রিয় ভাইয়েরা আমার, এই 2024 সালে যে কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন ভিপি নুরুল হক নূর, দীর্ঘ 6 বছর থেকে এই কোটা সংস্কার আন্দোলনে নেতৃত্ব দান করে বর্তমানে তিনি একটি রাজনৈতিক দল গণ অধিকার প্রতিষ্ঠা করেছেন। সেই গণ অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্র সংস্কারের দায়িত্ব কাঁধে নিয়েছেন। তাই আমি আপনাদেরকে বলবো, বিভিন্ন অত্যন্ত একজন বিচক্ষণ রাজনীতিবিদ, আমাদের পটুয়াখালী জেলার চর বিশ্বাসের ছেলে, তাকে যদি আমরা সাধারণ মানুষ ম্যান্ডেট দিতে পারি, ইনশাআল্লাহ আগামীতে আমাদের বাংলাদেশ বিনির্মাণে তিনি অগ্রণী ভূমিকা পালন করবেন। আপনারা নিশ্চয়ই জানেন, ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাসাগর, সমুদ্র তাল। আপনারা ভয় পাবেন না। বিভিন্ন যদি পটুয়াখালী থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ভিপি হয়ে আজকে এই শেখ হাসিনাকে পতনে আল্লাহর রহমতে অগ্রণী ভূমিকা পালন করতে পারে, ইনশাআল্লাহ একদিন এই রাষ্ট্র সংস্কার করে জনতার অধিকার ফিরিয়ে আনতে পারবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার, আমাদের অঙ্গীকার।
ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের সম্মুখে বক্তৃতা দেবেন বরগুনা জেলা গণ অধিকার পরিষদের ১ নং সদস্য সচিব মোহাম্মদ শাকিল খান।
প্রিয় আমতলীবাসী, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদের মার্কা ট্রাক মার্কার পক্ষ থেকে আমতলী উপজেলা জনসাধারণকে সালাম এবং শুভেচ্ছা। সালামু আলাইকুম। প্রিয় আমতলীবাসী, আপনারা জানেন 2022 সালের 30শে অক্টোবর আমরা নির্বাচন কমিশনের কাছে আমরা নিবন্ধন চেয়েছিলাম, কিন্তু এই ফ্যাসিস্ট সরকার, সেই আউয়াল কমিশন, আওয়ামী লীগের দালাল, এই দালাল কমিশন এই গণ অধিকার পরিষদকে তারা নিবন্ধন দেয়নি। 2024 সালে যখন গণ অভ্যুত্থান হলো, ছাত্র জনতার গণ অভ্যুত্থান শুরু হলো, শেখ হাসিনা পালিয়ে গেল, তারপরে আমাদের গণ অধিকার পরিষদকে তারা নিবন্ধন দিতে বাধ্য হলো। তাহলে বোঝা যায় এই যে কমিশন, এই যে নির্বাচন কমিশন, তারা ছিল এই আওয়ামী লীগ সরকারের একমাত্র দালাল। এই দালালদের বিরুদ্ধে আমাদের সবাই সোচ্চার থাকতে হবে। প্রিয় আমতলীবাসী, বক্তব্য বাড়াবো না। বাংলাদেশে নতুন স্বাধীনতা এনেছে এই তরুণ সমাজ এবং এই ছাত্র সমাজ। আমরা আপনাদেরকে বলতে চাই, যদি এই তরুণদের একবার সুযোগ দিন, এই বাংলাদেশ হবে একটি সুন্দর বাংলাদেশ। সেই জায়গা থেকে আমরা বলতে চাই, যদি এই তরুণদের সুযোগ দিন, প্রত্যেকটা পরিবার আমরা পড়ি দেব, প্রত্যেকটা পরিবারের দায়িত্ব আমরা নেব। এই তরুণ সমাজ প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা দোকানপাট, প্রত্যেকটা পরিবারকে আমরা সাহায্য করব। আমি বক্তব্য বাড়াবো না। আমতলী উপজেলায় যত মাহেন্দ্রা আছে, আমি শ্রমিক ভাইদেরকে বলতে চাই উদ্দেশ্য করে, যত মাহিন্দ্রা আছে, যত অটো আছে, যত সিএনজি আছে, শ্রমিক ভাইদেরকে আমি একটা কথা বলতে চাই, আপনারা কোনো দালালদের কোনো টাকা পয়সা কোনো কিছু আপনারা দেবেন না। যদি আপনাদের কাছে জোর করে চাঁদা চায়, আপনারা আমাদেরকে বলবেন। সেই বাটপারদের, সেই দালালদের জনসম্মুখে আমরা বিচার করব, কারণ বিচারের সুযোগ আছে, কোন দল ক্ষমতায় নাই। প্রিয় আমতলীবাসী, আপনাদের কাছে আরেকটা কথা বলতে চাই, সর্বশেষ কথা বলতে চাই। প্রত্যেকটা ইউনিয়নে, বিশেষ করে আমতলী উপজেলা বলতে চাই, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা বাজারে, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা বাজারে আমরা শুনতে পাই দোকানপাট, বাড়ি, গাড়ি এগুলো দখল করছে। কারা দখল করছে? তাদের মুখোশ উন্মোচন করতে হবে। এই জনগণের কাছে তাদের মুখোশ উন্মোচন করে এই স্বাধীনতা আমরা সেই জন্য অংশগ্রহণ করি নাই। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় আমতলীবাসী, আমি আরেকবার বলে শেষ করছি যে তরুণদের একবার সুযোগ দিয়ে দেখুন। জীবনে অনেক সুযোগ দিয়েছেন, অনেক রাজনৈতিক দলকে ভোট দিয়েছেন। এই ট্রাক মার্কা গণ অধিকার পরিষদের মার্কা, ট্রাক মার্কায় আগামীতে যদি সুষ্ঠু সুন্দর একটা ভোটের ব্যবস্থা হয়, নির্বাচনের ব্যবস্থা হয়, আমরা গণ অধিকার পরিষদ তরুণদের পক্ষ থেকে আমরা প্রতিনিধি।